Так дайте пацанам посчитать потери. Суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени. Заливаю лин, поцелуй на шее. Эй, эй, капли там, правда назад.
আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো গাইজ? আজ থেকে চার চার কি পাঁচ বছর আগে তোমাদের khan BHAI একটা পিসি বানাইছিল। সেই পিসিতে কিন্তু কিবোর্ড, মাউস, হেডফোন, ওয়েবক্যাম সব কিছুই কিনছিল, বাট একটা জিনিসের কমতি ছিল, সেইটা ছিল এই জিনিসটা যেটা তোমরা ভিডিওতে বা স্ক্রিনে দেখতেছো। অনেক শখ করে গাইজ সবই তো কিনলাম, বাট এই জিনিসটা কেন নিলাম না সেই আফসোসে এতদিন পইরা ছিলাম। বাট অবশেষে চিন্তা করলাম টাকা যখন এতই খরচ করছি, কয় টাকা গেলে আর কি সমস্যা, সো তার জন্য কিন্তু আমি এই জিনিসটা কিনলাম। আর এই জিনিসটা কি অবশ্যই এখন আনবক্সিংয়ে তোমরা দেখতে পারবা। আর সেটা অনেক দূরের বা অনেক বড় বেশি কিছু না, সেটা হলো জায়গা আছে আমার একটা শখের হেডফোন আছে দামিও, বাট এই দেড় থেকে দুই বছর ধরে ওইটা চালাইতেছি, ওইটা এখানে ওখানে ফালাই রাখি করে সেই ভাবলাম যে একটা হেডফোন স্ট্যান্ড কেনা যাক। সো হেডফোন স্ট্যান্ডটা অনলাইনে অর্ডার দিলাম, দুই দিন হলো, দুই দিনের ভিতরে আজকে আমি হাতে পাইলাম। আর চিন্তা করলাম ছোটোখাটো একটা ভিডিও বানাই তোমাদের হাতে দিয়ে দিই, কেমন হয়। সো এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছ আমি বের করে ফেলাইছি। আর এখানে যে ওই স্ট্যান্ডের যে মিস নিচে যে আর কি এটা থাকে ওইটার উপরে কিন্তু ফিঙ্গার প্রিন্টের টাচ আছে, বাট আমি যখন অনলাইনে অর্ডার দিছি তখন কিন্তু ওই ফিঙ্গার প্রিন্ট আছে ওই অপশনটা আমি দেখছিলাম না, বাট এখন দেখে না আমি আসলেই এই চমকায় গেছি কিভাবে কি ভাই, দেখলাম একটা হয়ে গেল তার চেয়েও বেটার। আসলে প্রতিদিন যা আমরা দেখি তার চেয়ে কিন্তু খারাপ সময় ভালো হয় না, ঠিক আছে, কিন্তু আমি ওইখানের ফিঙ্গারটা দেখি নাই। সো আর সব কিছু সেমই আছে, বাট স্ট্যান্ডটা কিন্তু অনেক মজাদার একটা স্ট্যান্ড। সো হেডফোনটা এতদিন ফালাই রাখছি টেবিলের উপরে, চেয়ারের উপরে, এখানে ওখানে, কিন্তু এখন একটা আট জিবি স্ট্যান্ড হয়েছে। সো সেটারে আমি এক টেবিলের কর্নারে রাইখা খুব সুন্দর হেডফোনটা রাখলে না এখন দেখলে পরানটা জুড়ায় যায়। অবশ্যই সাইটের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। এই হলো মেইন স্ট্যান্ডের গোড়া না কি কয় ওটা, হ্যাঁ মেইন স্ট্যান্ডের স্ট্যান্ড আর কি গোড়া। এটা হলো স্ট্যান্ডের উপরে যতটুকু আর কি উঁচা লাগে সেইটা। আরে হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর এখনও যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর এখনও যদি তুমি আমার পেজে ফলো না দিয়ে থাকো তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিও। আর লাইক করতে কিন্তু অবভিয়াসলি ভুল করো না। আর স্ট্যান্ডটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এইখানে গাইস তোমরা দেখছো কিনা জানি না, বাট এখানে কিন্তু টাইপ সি দুইটা জ্যাক ঢুকানোর অপশন আছে আর কি, একটা নষ্ট হয়ে গেলে আর একটা ঢুকাই দিবা, বাট এটারে খোলা যাবে না। এটারে খুললে মনে হয় যে সিক্রেটটা সব কিছু আমরা যাই না পেলাম, সেই কারণেই মনে করে ওরা বারণ করেছে যে খোলা যাবে না। সো চলো এবার আমি লাইটিংটা ফিট করি কেমন হয়।
ওয়াসাম। এই যে তো নিচে একটা দেখতে পাচ্ছ ফিঙ্গারের অপশন, ওই ফিঙ্গারটা যে ছিল আমি আদৌ জানতাম না। আর এটা কিন্তু আর জিবি বিভিন্ন কালারের অ্যানিমেশন হয়। সো স্ট্যান্ডটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবার। হ্যাঁ, তোমরা কিন্তু আমাদের এই ভিডিওতে কমেন্ট করতে পারো তোমরা খান ভাইকে কোন কোন টাইমে লাইভে দেখলে আর কি তোমরা সময় দিতে পারবা খান ভাইয়ের লাইভ স্ট্রিমে। সো স্ট্যান্ডটা কিন্তু জ্বলতে আছে, বাট আমি প্রথম বুঝতে পারি না যে উপর থেকে দেখা যাইতেছে না। আমি হেডফোন আইনে লাগানোর একটা চিন্তা ভাবনা ছিল, বাট পরে আমি ওইটারে সরাইতেছিলাম, বাট এত সময় লাগতেছে আমি তো নিজেও জানি না। ও স্ট্যান্ডের আলো দেখাইতেছিল না, আমি এখন আর কি বুঝলাম। এই যে আলোটা দেখাইতেছে আর জিবি, দেখছো গাইস? এই যে টাচ দেখছো, কিছু না, খালি টাচ করলেই হয় ভাই। ওয়া what the fuchka guys, ও আমাইক ছিল কিন্তু এটা, ঠিক আছে। আমি লাইট লিভাই দিয়েছিলাম, বাট আমার যে মনিটরের স্ক্রিনের যে আলোটা ওইটা পড়তেছিল বারবার, সেই কারণে আর কি বুঝতে পারছিলাম না। এই আবার টাচ করতেছি ভাই, চিলিক মারে ম্যাগের ভিতর আর কি, ম্যাগের মতন। সো গাইস ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে থাকো করে দিও। আর এখন যদি তুমি আমার পেজে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই পেজে একটা ফলো অ্যান্ড ভিডিওতে লাইক করতে ভুল করো না। অবশ্যই তোমার কোনো বন্ধু যদি হেডফোন স্ট্যান্ড কিনতে চায় তাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারো, তাহলে সে উপকৃত হবে, আর তুমি তো উপকৃত হয়েই গেলা খানবার ভিডিও দেখে। গাইজ ও দেখলেই তো পরানটা জুড়াই যায়, তার সাথে পরান পইরা আছি স্ক্রিনের উপরে। সো গাইজ ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড পেজে ফলো, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুল করো না। খান ভাইকে বেশি বেশি সাপোর্ট করো, খান ভাই আরও ভালো কিছু তোমাদের জন্য নিয়ে হাজির হবে হাজির হবে। সো আল্লাহ হাফেজ।